আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছে। প্রতি বছরের মতন এইবার আমরা ইনশাআল্লাহ খেমার ভিতরে পার্টি দিতে যাইতেছি। আজকে প্রচুর বাতাস, ঠান্ডা কম। ইনশাআল্লাহ এই বছরের প্রথমে আমরা খেমার ভিতরে পার্টি দিতে নিতেছি, কারণ এর আগে প্রোগ্রাম ছিল, বাট বৃষ্টির কারণে আবহাওয়া ভালো ছিল না, এই জন্য খেমা পার্টি দিতে পারতেছি না, পারছে না কোম্পানি। এবছর পার্টির আয়োজন করছে ইনশাল্লাহ আপনার, কারণ এবার আকাশও পরিষ্কার আছে ইনশাল্লাহ, কিন্তু প্রচুর বাতাস। বাকিটা ওই জায়গায় যাইলে দেখা যাবে যে কি পরিস্থিতি ইনশাল্লাহ। আমি এখন আমার কলেজটা নিয়ে আমি এবং আমার বাগিনা, বাগিনা ক্যামেরাতে আছে, এই জন্য বাগিনায় দেখাতে পারি না ইনশাল্লাহ। পরে ভিডিওতে বাগিনার আমি দেখাবো। আমার কলেজে কি নিয়ে এখন আমি আমি আর বাগিনা চলে যাবো। সো আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
মহান রব্বুল আলামিনের নাম নিয়ে হাইওয়েতে চলে গেলাম। চলে যাওয়ার পরে আস্তে ধীরে গাড়ি চালাইতেছি। আসলে গাড়ি দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করা আসলে সম্ভব না, কারণ চারিদিকে অনেক অনেক ক্যামেরা, যা বলার বাইরে। আর সৌদি আরবে গাড়ি চালাইলে খুব চারিদিকে ধ্যান খ্যান করে গাড়ি চালাইতে হয়, কারণ যে কোনো সময় আপনার সিআইডি বা সেফটি ক্যামেরা যে কোনো সময় আপনার জরিমানা করতে পারে। কারণ আসলে যারা সৌদি আরব থাকে অবশ্যই তারা জানে। সো আমি আর কথা না বলে মোবাইল দিয়ে ভিডিও না করে আমি অলরেডি আপনাদেরকে জায়গা মতন যে বাকি ভিডিও দেখাবো, সাথে থাকেন। সো গাইজ, অনেক কষ্ট করে আইছি, প্রচুর পরিমাণে বালু। এই যে হচ্ছে স্বামী মাত্র আইসতে পারে, আমরা শিওর হয়েছি যে আসলে এই জায়গাটা দিয়ে গাড়িটা গেছিল আমাদের কোম্পানি, কিন্তু বালু দেখে গাড়ি নামে না, কারণ এর আগে বালু গাড়ি আপনার গাড়ি বালুর ভিতরে ডাকটা গেছিল, এই জন্য গেছি না, কি কিছু হচ্ছে নি। এখন এই যে আমাদের টিচার আরেকটা আসার পরেই মানে শিওর হইলাম যে আসলে এদিকে ওই যে এদিকে হইতে পারে কেমন। এই যে পুরো আমরা দেখতেছেন বালু, অনেক রিক্সা আইছি যা বলার বাইরে। বাগিনারে নামাই টামাই দিয়া চেক দিছি রাস্তা যে আসলে কিরকম, ঠিক আছে। কারণ আরো একবার ধরা গেছিলাম এয়ারপোর্টে যে আপনি আসার সময় ডাকটা গেছিল। আল্লাহ সবাই ভালো থাকবেন। বন্ধুরা অলরেডি আমরা আসছি, এই যে জায়গায় গাড়ি সবগুলা, ওই যে আমারটা একদম সাদা জায়গায় রাখছি, কারণ অনেক ভয় লাগে রে ভাই, নতুন গাড়ি। এই যে এটা, আর এই যে বাগিনা, বাগিনা কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ।
তোমার সাইডে ফাইডে তো খালি সাদা সাদা কোনো। হ্যাঁ এই যে আমরা আইসি ভাই, দেখতেছি আপনারা আপনারা দেখতেছেন, আমরা তো নিজেরাই ডরাইতেছি আর গাড়ি লিয়ে কেমনি আমু।
হারাই যাবো আজকে মরুভূমিতে, হারাই যাবো
ওই যে আমাদের এটা খেমা, ঠিক আছে।
আজকে, হারাই যাবো মরুভূমিতে, মরুভূমি
এই যে সবার জ্যাকেট সবকিছু নিয়ে নিয়েছি আমরা। বাকিরা বাকিরা মাহমুদ মাহমুদ ড্রাইভার যাইতেছি এখন, ওই কিছু কও না কে রে।
হারাই যাবো আজকে বাবু, হারাই যাবো মরুভূমিতে আজকে।
ইনশাল্লাহ পাশে থাকবেন। বাইরে ভাই আমরা অনেক ড্রাইভার যাইতেছি, দেখেন ভয়াবহ অবস্থা।
নামাইলা নামাইলা
এই দেখেন শু কিনলি না, কারণ শু কিনলে আর এটা লইয়া তখন লাগতো না, বুঝছেন। ওই যে গাড়ি আছে ওই জায়গায়, ওই জায়গায় সামান টামান সব নিয়ে নিছে এক গাড়ি দিয়া, কারণ আমাদের গাড়ি যায় না দেখা আপনার ওই গাড়ি দিয়ে নিছে।
সো আমি এই জায়গায় আসার পরে সবার সাথে ভালা বুড়া জিজ্ঞেস করে সবার সাথে আমি হ্যান্ডশেক করে নিলাম, কারণ সৌদি আরবের নীতিমালা অনুযায়ী যে কোনো দিন আপনি যার সাথে দেখা করতে যাবেন আগে তার সাথে ভালা বুড়া জিজ্ঞেস করে তার সাথে কোলাকুলি করে সব কিছু তার থেকে জানবেন, আপনার বিষয়গুলোও সে জানবে। এরকমই স্বাভাবিক আরব কান্ট্রিতে, যেহেতু আমি সৌদি আরব আছি, আমি এরকম দেখতেছি, এরকম শুনতেছি, দেখে যাইতেছি, অন্য অন্য জায়গায় কীরকম আমি বলতে পারি না। তাই আমি সবার সাথে ভালা বুড়া জিজ্ঞেস করে সবাইকে চুমা টুমা দিয়ে সবার সাথে কোলাকুলি করতেছি। আর ওই দিক দিয়ে ভাগিনাতে ভিডিও করতে পারতেছে না, কারণ প্রচুর পরিমাণের বাতাস আর বালু ওই দিন শুক্রবারে ছিল, যা ভিডিও করতেও সমস্যা হয়েছিল। তাই আমি ভয়েসটা নক করে
كيف الحال؟ اليوم تصوير كيف؟ ان شاء الله.
আসলে ওনাকে বালা বুড়া জিজ্ঞেস করে বাইরের যে ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতেছে যা বলার বাইরে, তাই আমি ব্যাকগ্রাউন্ডের ভয়েসটা রিমুভ করে নিজের থেকে এক্সট্রা একটা ভয়েস দিয়েছি। আসলে সবাই আসার পরে এদিকে এই যে এরকম আমরা বাংলাদেশ আগে গুলাইল দিয়ে এরকম পিস্তল দিয়ে আপনার পাখিটাকে মারতে দেখতাম, ঠিক আছে, যারা পাখিটাকে শিকার করতো তারা এরকম ইয়ে করতো। আসার পরে এদিকে দেখি যার যে যার সাথে ভালো ওরা জিজ্ঞাসা করে হ্যান্ডশেক করে যার যার মতন সে গুলি লইয়া সবাই মারতেছে, প্র্যাকটিস করতেছে। আর ওই দিক দিয়ে বাইগুনিক ক্যামেরা আনতে যাইতেছে, আজকে ফটোশুট হবে এই জায়গায়। এই জন্য আসলে আমরা আসলে যে কয়জন এই জায়গায় আসছি সবাই এক এক একজন একজন করে সিরিয়ালে আপনার এদিকে এই ইয়া করতেছে, গুলি দিয়ে আপনার ওই একটা কেউ সিগারেট শুট করতেছে, কেউ আপনার পাথর শুট করে, কেউ বোতল শুট করে। আর এদিক দিয়ে আমি সৌদি আরবের বাইশশো রিয়ালের ক্যামেরা, গ্রুপ ও ক্যামেরার মতনই অনেক উঁচু থেকে ভিডিও করে এই ক্যামেরা পাইয়ে আমি অনেক খুশি। এটা আসলে আমার না, আমার এক টিচারের, ওনার ক্যামেরা পাইয়ে আমি অনেক খুশি। আবার নতুন করে আরও কয়েকজন আসছে, আসলে ওদের সাথেও আমি সালাম টালাম দিয়ে সবাইকে ভালো করে জিজ্ঞেস করে নিলাম এই ফাঁকে। আর ওই দিক দিয়ে অন্যদিকে ওই যে দেখতেছেন একটা ওইদিকে আসলে শিকার করতেছে, যে আসলে অনেক জনে পারছে। আসলে এই সাদা গঞ্জিওয়ালায় উনি একটা সিগারেটকে ফুটা করে ফেলছে, ওই জায়গায় একটা সিগারেট রেখে ওনার হাত এতটুকুই মানে ফুট আসে। আমি আসলে ক্যামেরা নিয়ে সবার সাথে ভিডিও করতেছি আর একটু ফাঁকাফাঁকি মজা করতেছি, যা বলার বাইরে আপনারা ভিডিও দেখে বসতেছেন। ওই দিক দিয়ে আরেকজন আসছে, এসে আপনার এই গুলি দিয়ে শিকার করতেছে। আমরাও আছি যে আমরা শুট করি না এমন না, এই যে এক একজন মানে একজন বাই একজন। সৌদি আরব আসলে সিরিয়াল বাই সিরিয়ালটাই মেনটেন করে সবাই আগে, যে আপনারা সৌদি আরব আছেন সবাই জানেন বেশার কম, যে যার যার মতন করে ওই জায়গায় বসে আছে। কেউ রুটি খাইতেছে, রুটি খাওয়ার জন্য জিনিস আপনার ওই ফুল বানাইতেছে, কেউ চা খাইতেছে, কেউ বিড়ি খাইতেছে, কেউ সীসা টানতেছে, যে যার যার মতন করে কি আপনার চালা যাইতেছে, আনন্দ মজা আনন্দ মজা মাস্তি করতেছে। এই যে এই জায়গায় আপনার ফুল বানাইতেছে টুকটাক নাস্তা করার লাইক, কারণ খানা তো চলবে রাত্রে। ওই দিক দিয়ে বেলা চলে যাইতেছে, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, পাঁচটার কাছাকাছি হয়ে গেছে টাইম। এই জন্য হালকা পাতলা নাস্তা করবো। ওই দিক দিয়ে বাগিনা শ্যুট করার জন্য প্রস্তুত হয়ে গেছে। আসলে গুলিটা অনেক ভারী, যা বলার বাইরে, প্রায় তিন কেজি ওজন এরকম হইব। তারপরে আমি শ্যুট করলাম, আমি কই আমার তো দেয় আমি শ্যুট করি। তো আমি অনেক চেষ্টা করছি, আসলে কোনোভাবে মিলাইতে পারতেছি না, আসলে আমি পারছি না। তারপরে আমারও উনি শিখাই দিতেছে যে এইভাবে এভাবে মারতে হইব, আসলে আমি পারছি না। পরে আমি কম অনেক বাইরে ঠান্ডা, তারপরে চলে গেলাম একটু ভিতরে, যাই ওই জায়গায় একটু গাওয়া টাওয়া নিলাম, নিয়ে খাইতেছি। আর প্রচুর পরিমাণের আপনার ধুমা লাগে, আপনার চোখে কিছু দেখি না, বলার বাইরে। দেখেন আমার চোখ মুখ পুরো ছোট হয়ে গেছে, প্রচুর পরিমাণে ধুলা এবং কি সাথে ধুমা আছে। এই যে ধুমাগুলো অনেকে বিরক্ত করতো, তাই ওই দিক দিয়ে ঘুরে গেছি, যেয়ে বসছি। আর ওই দিক দিয়ে রুটি বা রুটির সাথে মুরগির চিকেন ফ্রাই করছে, ওইগুলো আগে হালকা পাতলা খাইতে আছে, সবাই যার যার মতন করতেছে। ওই দিক দিয়ে দুইটা রকেট দেখলাম, তাই একটু শ্যুট করে নিলাম। রকেটের আবহাওয়াটা আসলেই ভালো ছিল। তারপরে ওই দিক দিয়ে যাই দেখি ফটোশুটের কাজ চলতেছে। আমি কই আমি ফটোশুট করবো, কইছে দাঁড়া ওনার তুলা লই, পরে তোর তুলা দেবো। আসলে ফটোশুটটা অনেক।
বন্ধুরা দেখতেছেন ওই যে ওইদিকে হচ্ছে আমার খেমা, আমি ওইদিকে তাইটা আইছি। এই যে উটগুলো দেখানোর লাগে, ঠিক আছে। এই যে এখানে দুইটা উট, তারপরে এখানে আছে তিনটা, ওগুলা খানা খাইতেছে, ঠিক আছে, খানা খাইতেছে। আর আমি জানি যে উট আলাদা বান্ধা রাখলে বান্ধা রাখে এক এই সময়, সময়টা হইলো যে আপনার যখন এটা করে হইব বাচ্চা দিব, তখন আপনার আলাদা বান্ধা রাখে। আমার মনে হয় যত সম্ভব এটা করে হইব বাচ্চা টাচ্চা, এই জন্য এটা আলাদা বান্ধা রাখছে। কি কিছু পাচ্ছেন, এই যে দেখতেছেন, ঠিক আছে, এটা করে হইব মনে হয়। আর এই যে এদিকে আছে তিনটা, ঠিক আছে। আল্লাহ কি প্রাণী দিয়ে বানাই দিছে বলার বাইরে, ঠিক আছে। আবার পায়েও বান্ধা রাখছে, কারণ যাতে লাতি টাতি না দিতে পারে, কারণে এটা করে বাচ্চা হইব। ওইদিকে আরো আছে, যাই না, এটা দৌড়মু কি করেন যায়। মহান রব্বুল আলামিন এই উটকে এত পরিমাণ ধৈর্য শক্তি দিছে যে কিনা গরম এবং ঠান্ডা দোনোটাই সহ্য করতে পারে। আমি জানি না কতটুকু সত্যি, মানুষের কাছ থেকে শুনছি এই উট পানি পাইলে মরুভূমিতে একবারে ছয় মাসের পানি খেয়ে নিয়ে থাকে। যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট বক্সে চলে যাবেন। তারপরে আমি চলে গেলাম আমার আগের জায়গায়। তারপরে মাগরিবের নামাজ পড়ে সবাই একটু রিল্যাক্সে বসে, বলতেছে যে এখানে গান হবে, তাই সবাই চা টা খাইতেছে। এখন গানের পালা, অলরেডি আপনারা গান শুনবেন যে আরব কান্ট্রির গান কিরকম হয়ে থাকে, চলুন দেখে আসি।
আল্লাহ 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 আশরিফ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আরে আল্লাহ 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 আল্লাহ
আমি আসলে এই গানের সাথে সাথে ওই যে আমাদের বাংলাদেশের মাইজ ভান্ডারে কতগুলা গান আছে ওইগুলাতে সবসময় আল্লাহ আল্লাহর নামগুলা বলে থাকে। আমি একটু ওই দিক দিয়ে খালি এগুলোই চালিয়ে গেলাম।
আল্লাহ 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 البقى اهربوا اهربوا البقى اهربوا اهربوا استاذ حمزة. هيا كله اهربوا اهربوا استاذ موسى اهربوا البقى البقى. ও ধুমা ধুমা রে ধুমা ভাই রে ভাই ধুমা চোখ মুখ হয়ে গেছে কুমা কিছু দেখি না ধুমা। হাল্লা।
بالله تصبوها القهوة وزيدوها هيل على ظهور النشامة وظهور الخيل.
আমরা গান শেষ করে চলে আসলাম মজলিসের ভিতরে। রাত অনেক হয়েছে, প্রায় নয়টা। তারপরে আমরা অলরেডি যার যার মতন খানা পাকানোর জন্য যে যার যার মতন বসে গেছে। কেউ পেঁয়াজ, কেউ টমেটো, কেউ সালাদ, কেউ আলু, কেউ চিকেন, কেউ আপনার রান্নার যে দায়িত্ব নিছে, কেউ ওই দিক দিয়ে দায়িত্ব পালন করতেছে। ঠিক আছে, যে যার যার মতন যে যা পারে।
শরীফ শরীফ তো শরীফ শরীফ তো আপনি।
আসলে সব আরব দেশেই মিলেমিশে কাজ করতে সবাই অনেক ভালোবাসে। বিশেষ করে পার্টিতে আসলে সবাই মিলে ঝিলে কাজ করে, কারণ একজনকে একজনে সহযোগিতা করলে ওই কাজটা আপনার দ্রুত হয়। দ্রুত হইলেই আপনার সবাই একসাথে বৈশা খাওয়া দাওয়া করতে পারে, আড্ডা করতে পারে। অলরেডি আমাদের সব কিছু সেবা শেষ। আমরা অলরেডি চিকেনগুলো আলফাহাম করে নিতেছি, চিকেন রাইস টাইস সব কিছু হয়ে গেছে। খানার ভিডিও দেই না, কারণ খানার ভিডিও দেখে অনেকে আফসোস করে, পরবর্তীতে সমস্যা হয়। তো সবাই ভালো থাকবেন। খাওয়া দাওয়া শেষ করে গাড়ি দিয়ে বালুর ভিতরে খেলার শুরু করে দিল, কারণ এটা আরব কান্ট্রি ভাই, খেলা হবে গাড়ি। ভিডিও দেখে বুঝে গেছেন আসলে ওরা বালুর ভিতরে কিরকম মজা মাস্তি করে থাকে। কারণ গাড়ি দিয়ে আমরা যেরকম বাইক দিয়ে বিভিন্ন জায়গায় রিস্ক দিই, এরাও এরকম গাড়ি দিয়ে বালুর ভিতরে যদি এরকম না করে তাহলে হ্যাঁ পেটের ভাত হজমই হয় না। যা আজকে দেখে বুঝলাম। অনেকবারে উনি এরকম করে, এইবারও আমাদেরকে দেখাইলো বালু দিয়ে পুরো বালু টালু আউলে লাইছে, যা বলার বাইরে। কারণ আরব কান্ট্রি এরা এরকম করতে ভালোবাসে।